যেই হন না কেন আপনি গ্লোবালের স্টুডেন্ট। সো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, আপনাকে রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী চলতে হবে, এর বাইরে আপনার যাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক আছে, আমি আমার মতো চলবো, এটা হবে না কিন্তু। প্রয়োজন আপনাকে আমি ক্যান্সেল করে দেবো, আপনার মতো স্টুডেন্ট আমার দরকার নাই, কিন্তু আমি কোনো বদনাম নিব না, আমার নামের পাশে কোনো বাজে কোনো ট্যাগ আমি লাগাইতে দিব না, অ্যাজ because of you, আপনার জন্য কোনো বদনাম আমি নিব না। সো অ্যাডমিনিস্ট্রেশনের যে নিয়মগুলো আছে, আমাদের যে কোম্পানির স্টুডেন্টসদের জন্য যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো আছে সেগুলো আপনারা জেনে নেবেন, যে আছে ওই অফিসে তার সাথে কথা বলে জেনে নেবেন এবং আপনারা অবশ্যই সেই নিয়ম কানুনগুলো মেনে চলবেন। অ্যান্ড then হচ্ছে টাইমলি ক্লাসে আসবেন, দেরি করে আসলে সেক্ষেত্রে কিন্তু ফাইন আছে। আপনি ক্লাসে আসার সময় ফাইন বক্সটা নিয়ে আসবেন এবং যারা যারা উল্টাপাল্টা করবে, দেরি করে আসবে এবং হচ্ছে যে ঠিকমতো ক্লাসে আসবে না, অনুপস্থিত হবে, এবং আপনাদের কিন্তু প্রেজেন্ট নামটা রোল কল করেন, হ্যাঁ প্রেজেন্ট অ্যাবসেন্টগুলো কিন্তু দেওয়া হয়, অ্যাবসেন্ট হলে কিন্তু সেক্ষেত্রে আমরা সেভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা করব।